মাসে যদি ৫,০০০ টাকা ইনকাম করেন, আপনি খাবেন, আপনার ছেলে মেয়ে খাবে, আপনার বাপ মা খাবে, ফকির মিসকিন খাবে, এরপরে টাকা শেষ হয় না, তার নাম বরকত। ৫০,০০০ টাকা মাসে ইনকাম করে, ১ লক্ষ টাকা মাসে ইনকাম করে, কি যে হলো, ২৫ দিন যেতে না যেতে শেষ, তার নাম বরকত নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, বাড়িতে অর্ধ সোয়া কেজি আটা রেখেছিলেন। সোয়া কেজি আটা থেকে আটা নিয়ে রুটি বানায়, আটা নিয়ে রুটি বানাই, কতদিন খেলাম। মনে একদিন বললো, কি রে আটা শেষ হয় না কেন? তো মেপে দেখি তার কত আছে, মেপে দেখার পরে দেখি পরের দিন নেই। যেটা বাড়িতে আছে সেটা মেপে কোনোদিন খাবেন না, যেটা রান্না করবেন সেটা মেপে খাবেন, সেটা মেপে রান্না করবেন। মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিলু তামাকুম ফাইনা ফিহাল বারাকা, তোমরা খাদ্য মেপে রান্না করো, তাতে বরকত হবে। আমাদের দেশের মহিলারা, মা চাচিরা রান্না করে তখন মেপে নেয়, কিন্তু আটা সাধারণত মেপে নেয় না, হাতের অনুমান করে নেয় যে এত ৩টা রুটি হবে, ৫টা রুটি হবে। আটাও মেপে নিতে হবে, কোটাতে যেটাতে হোক না কেন, ২০০ আটা না ৫০ আটা না ৫০০ আটা রুটি বানাচ্ছে, এটা মেপেই নিতে হবে, তাতে বরকত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলুমিন জাওয়ানিবিহা, তোমরা পাশ থেকে খাও, ওলা তাকুলু ওয়াসতিহা, মধ্য থেকে খেও না, কেন ফেনাল বারাকাতা তানজিল ফি ওয়াসতিহা, নিশ্চয় বরকত মধ্যে নাযিল হয়। তাহলে বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, যখন তুমি খাওয়া শেষ করবা তখন আঙুল চেটে খাও, প্লেট চেটে খাও, ইন্নাকুম লা তাদরুনা ফিল বারাকা, কোন ভাতে বরকত রয়েছে তোমার জানা নয়। হয়তোবা প্লেটে যে ভাত লেগেছিল তাতে বরকত ছিল, ধুয়ে দিলে চলে গেল, বরকত তোমার তাকদির থেকে চলে গেল, কোথায় বরকত আছে তোমার জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, খেতে বসে যদি ভাত তাহলে সেটা উঠিয়ে নাও, ভাতে যদি ময়লা লেগে যায় তাহলে ময়লাটা সরিয়ে খেয়ে নাও, ওলা ইয়াদাহালি শয়তান, ওটা শয়তানের জন্য ছাড়ো না। কেন? কোন ভাতে বরকত রয়েছে তোমার জানা নাই, যেটা তুমি শয়তানের জন্য ছেড়ে রেখে দিলে তাতেই হয়তো বা বরকত ছিল, তোমার বাড়ি থেকে বরকত চলে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা একটা কাপড়কে দু টুকরা করে অর্ধেক মাথায় দিলেন, অর্ধেক পরনে দিলেন। পরনে দিয়ে আমার মা আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসলেন, আমাকে নিয়ে এসে বলছেন, হাজা খয় দেমোকা হাদুলাহু, এই যে আনাস আপনার ছোট খাদেম, এ আপনার খিদমত করবে, তখন এর জন্য একটু দোয়া করেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া তুল উমরাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু। এক টানা আল্লাহ রাসূল বলতে থাকলেন, আল্লাহ আনাসকে দীর্ঘজীবী করো, আল্লাহ তুমি আনাসের ছেলে মেয়ে বেশি করে দাও, আল্লাহ তুমি আনাসের টাকা পয়সা বেশি করে দাও, আল্লাহ তুমি আনাসকে রুজি দিয়েছ বরকত দাও। আল্লাহ তুমি আনাসকে যে রুজি দিয়েছ তাতে তুমি বরকত দাও। বর্ণনাকারী বলছেন আল্লাহ রাসূল আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসলেন, দাওয়াত যখন খাওয়া শেষ হয়ে গেল তখন এবার উনি গাধার উপরে উঠে চড়ে চলে যাচ্ছেন। আমার বাপ গাধার লাগামটা ধরে নিয়ে বলছেন, যাচ্ছেন কোথায়, দোয়া করে দেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ এদের যে রুজি দিয়েছো তাতে তুমি বরকত দাও, এদের ক্ষমা করে দাও, এদের প্রতি দয়া করো, এদের প্রতি দয়া করো, এদের ক্ষমা করে দাও, এদের যে রুজি দিয়েছো তাতে তুমি বরকত দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন, জানি না কিভাবে আপনার সংসার চলছে, ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার অন্তরের ভাই, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। অল্প দিন সময় বেঁচে থাকতে এসে এসব কিছু করা ঠিক নয়। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে বলেছেন, প্রাণপণে চেষ্টা করে সেইভাবে চলার চেষ্টা করতে হবে, যাতে করে আল্লাহ সন্তুষ্ট হন, যাতে করে কবর সহজ হয়ে যায়, যাতে করে কিয়ামত সহজ হয়ে যায়, যাতে করে জাহান্নামে যেতে না হয়, যাতে করে জান্নাত পাওয়া যায়। সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, পৃথিবীর সবকে দান করতে হবে। তখন সাহাবীগণ বললেন, ফাইলাম ইস্তাতে, সবাই দান করবে, এটা কেমন কথা হলো? সবাই যদি দান করতে না পারে তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন, দেখো ইয়ামুল বিয়াদাইহি, তাহলে মানুষের বাড়িতে কাজ করবে, ইয়ানফু নাফসাহু ওয়া ইয়াতাসাদ্দাকু, মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেয়েছে সেই টাকা দিয়ে নিজে উপকৃত হবে এবং দান করবে। তাহলে বোঝা যাচ্ছে দিন মজুরকে দান করতে হবে, যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায় তাদেরকে দান করতে হবে, যারা মানুষের বাড়িতে কাজ করে খায় তাদেরকে দান করতে হবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া বিকুল্লি তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বিহাবাব তাহলিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া আমরিন বিল মারুফ সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, ওয়া নাহয়িল মুনকার সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। বলতে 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 আরেকটি বাক্য বললেন, অফি বজিয়া আহাদিকুম সাদাকা, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমাদের স্ত্রী মিলনে দানের নেকি হয়। তখন সাহাবীগণ বললেন, বলেন কি? আর রাজুল ইয়াতি আলা শাহওয়াতিহি ওয়া হুয়া ফি আজর, একটা মানুষ তার প্রবৃত্তিকে মিটাবে, স্ত্রীর সঙ্গে মিলামিশা করবে, তাতে নেকি হবে, এটা কেমন কথা হলো? তখন আল্লাহ রাসূল বলছেন, আর আইতুম, তোমাদের মতামত কি? এই মিলন কাজটা যদি অবৈধভাবে হয় তাহলে তাতে নেকি, তাহলে তাতে পাপ হবে কি? তো সাহাবীগণ বললেন, হ্যাঁ, তাহলে তাতে পাপ বৈধ, তাহলে বৈধভাবে নেকি হতে হবে। এটা একটা দানের মাধ্যম। হাদিসের শেষ অংশে বলা বাহুল্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাই আপনাদের সামনে বললাম। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসমা আনফিকি, তুমি দান করো, ওয়ালা তুহসি, হিসাব করে করো না, 10 টাকা করলাম, 20 টাকা করলাম, 500 টাকা করলাম, এভাবে তুমি হিসাব করে করো না। কেন? ফাইসাল্লাহ আলাইকে, তাহলে আল্লাহ গুনে গুনে নেকি দিবেন। তুমি গুনে গুনে দান করলে গুনে গুনে নেকি দিবেন। ওলা তুই আয়েশা আসমা, কখনো দানের পথ বন্ধ করো না, কখনো দানের পথ বন্ধ করো না, নইলে আল্লাহ তাআলা তোমার রুজির পথ বন্ধ করে দিবেন, সংকীর্ণ করে দিবেন, অর্থ কমিয়ে দিবেন। ফারজাখি মুস্তাতাতি, আসমা সম্ভবপর যেভাবে সম্ভব সেভাবে দান করো। ইনি আসমা, তার স্বামী হচ্ছেন গরিব মানুষ। তার স্বামীর ব্যাপারে হচ্ছে আল্লাহ রাসূল তাকে একটা জমি খেতে দিয়েছিলেন, সেই জমিতে তিনি খেজুর গাছ লাগিয়ে এই খেজুরের বাগান থেকে খেজুরের বোঝা মাথায় করে নিয়ে আসলেন। ইনি আসমা, ইনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, ইনি হচ্ছেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী। ইনি কত সচেতন মানুষ, হাদিসে তাদের কত বর্ণিত হয়েছে তাদের নামে হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী তাকে এইভাবে দান করতে বলছেন।